প্রাণ দয়াল রে। আমি এই সান্ডা গাইতেছি নদীটা দিকে। গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। পশ্চিম গুন্ডা সন্ধ্যা হইল ডাকি দিলে না মরে। হ্যাঁ যাইতাছে গো, সূর্য ডুবলে বেলা শেষ, হায়াত থেকে দিন ডিলেট হয়ে গেছে, হায়াত থেকে যে সময়টা বাজার ছিল ডিলেট হয়ে গেছে। 12,000 টাকা দিলে আবার এটা ফিরে আনন্দ যাবো, ঠিক কিনা? ওই হ্যাঁ ঠিক বলে, ওই এটি তো বুঝছ, তুইও ব্যবসা শুরু করছ। হ্যাঁ সারছে ব্যবসা চালা কিন্তু অতিষ্ঠ হয়ে গেছি গা, কোন জান কোন গান করে হয়েছে। এই সুন্নিরা কি জেগে আছে নাকি? সবাইকে এক আছে নাকি? এবারে জবাব ইনশাল্লাহ হবে তো ইনশাল্লাহ। এই সুন্নি জনতা যেই দিকে যাব, একদিকে যাব, যার সাথে যাব, একসাথে যাব ইনশাল্লাহ। হাত তুলে বলো, কেন্দ্রীয় নির্দেশনা মানতে রাজি আছে কিনা বলো। বসেন বাবা। প্রাণ দয়াল রে, আর পরি তাহিরের কি নতুন করে সিনাল লাগবো? ফেসবুকে যে লেখে গালাগালি করে, এই থেকে আমরা ডরাই। যারা সত্যিকার রিয়েল দেশকে ধারণ করে, যারা সত্যিকার ভাবে ধর্মকে ধারণ করে, ওই সমস্ত পরাজিত যারা আছে, ওই সমস্ত ধর্মান্ধ যারা আছে, তাদের সাথে আমরা কাগজে কলমে স্বাধীনতার আগে থেকে লড়াই করে দিতেছে। কথা কোন ঠিক কিনা? আমাদের বাপ দাদারা লড়াই করে আসতেছে, কথা কোন ঠিক কিনা? এদের পুঁজি শুধু প্রতিষ্ঠান কয়েকটা, এর বাইরে কিছু নাই। দেখবেন না অনলাইনে দেখবেন যে কিছু বট বাহিনী আছে, গোপনে গোপনে কিছু গ্রুপ করে রাখবে, এর রিপোর্ট মারবো, ওর রিপোর্ট মারবো, এরা গালাগালি করবো, এই আইডি উড়াই দিব, এই আইডি উড়াই দিব। ফেসবুকে এমন একটা বোঝান বুঝাইবো, মনে করবো যে এরা সব আয়া পড়ছে, সব দেহার দখলে রে। মাঠে খুঁজা দেখবেন, যেমন আমার ব্রাহ্মণবাড়িয়া যদি বলি, যে ব্রাহ্মণ খুঁজা দেখবেন যে এদের মনে হয় না যে 250টা লোক আছে। এগুলো সারা জীবন করছে প্রতিষ্ঠানের ভিতরে, ওই যে 1 2 3 টাকা দিয়ে চালাইছে, চালাই চালাই ওই কিছু ছাত্র ছাত্র হাতে হাতে নিছে, নিয়ে তারা এরকম ভাবে কিছু ভাব সাপ বোঝায়। এগুলো আমরা লাল চক্ষুকে ভয় পাই না। কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? অপ্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমার, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না আমরে।
আজকে ইটনাবাসী ডাক দিছে, সন্ধ্যা হওয়ার আগে ডাক মারছে, আসো মাহফিলে আসো, আয়সা ধর্মের কথা শোনো, নিজের জীবন পরিবর্তন করো। এই পরিবর্তন করতে পারলে জীবনে উন্নতি সাধন হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক, কি ভাষায় কথা বলবো, আমি বললাম হাসরের ময়দানে 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এক প্রকার হলো যারা যারা ন্যায় বিচার করে, 2 নম্বর হলো যারা দান করে, 3 নম্বর হলো যারা যৌবনকালে বেশি ইবাদত করে। যুবক ভাইরা, এই যুবক ভাইরা, আপনারা আছেন তো সবাই? যৌবনকালে ইবাদতের দরকার আছে না? যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই সমস্ত অপশক্তিকে বর্জন করতে হবে আর প্রেম শক্তিকে অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বর্জন আর অর্জনের সমীকরণই হবে এবারের পথ চলা সুন্নি জামাতের। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন প্রায় স্বাধীনতার পরে আমাদের আহলে সুন্নাত জামাত তিনটা গ্রুপ ছিল, ঠিক কিনা বলেন? এই তিনটা গ্রুপকে এখন তিনটা নাকি একটা? এই একটা কমিটির মধ্যে আমাকে সাংগঠনিক সচিব হিসেবে রাখা হয়েছে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের এই তরিকাপন্থীদের জোয়ার উঠবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার কথা হলো, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তারা, এই যুবক ভাইরা, তারুণ্যের স্পৃহায় কথা বলে আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই, কথা বলেন ঠিক কিনা ঠিক? উনি এখনো তারুণ্যের স্পৃহায় যে কথাটা বলে, এটা আমাদেরকে অনেক সাহস এবং শক্তি যোগায়। তিনি একজন সুন্নি লিডার, সুন্নি লিডার, কথা বলেন ঠিক না বেঠে? এটা আমি পরিষ্কার ভাষায় বলে দিই, আগেও বলি, এখনো বলি, ভবিষ্যতে বলবো। এই জন্য ভাইরা আমার, আপনারা যারা এই গ্যালারিতে আছেন, আজকে আমাদের পরিচয় হয়ে আপনারা যারা এই প্রোগ্রামটার জন্য জানে মানে সহযোগিতা করেছেন, আপনারাও সুন্নি লিডার। ইনশাল্লাহ হাতে হাত রাখুন, ইনশাল্লাহ ওয়াদা করুন, এবার আমরা ইনশাল্লাহ সঠিক সময়ে সঠিক জবাবটা দিয়ে দিব। এই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? রাজি আছি না নাই বলেন? আমার ভাইয়েরা, আমি বলছিলাম যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার বলুন, আস্তে আস্তে পরন্ত বিকেল বেলায় খুব কুতুলিটা খুব ভালো লাগছে, এরপর একটু ছায়া ছায়া লাগছে, ভালো লাগছে। এরপর শুধু অনুরোধ করে বলবো, আমরা যৌবন কালে সিদ্ধান্ত নিতে ভুল করব না। বলুন, এই যৌবন কালে যার ইবাদত বেশি, সৎ কাজ বেশি, তার সম্মান আল্লাহ বাড়াইলো না কমাইলো? কোথায় বাড়াইলো? হাসরের মাঠে। কোথায় বাড়াইলো? এরপরে 2 নম্বর গেল, 3 নম্বর গেল, 4 নম্বর কি জানেন নিরে বাজান? 4 নম্বর হলো যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়। জোরে কোন কাকে ভয় করে? আল্লাহকে যারা ভয় করে এরা বান্দা থাকে না, আল্লাহকে যারা ভয় করে তারা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, ঠিক কিনা? যেমন আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়, যেমন মনে করুন কেউ একটা নেশা দ্রব্য হাতের মধ্যে নিয়েছে, দরজা লাগাইয়া জানালা লাগাইয়া সুন্দর করে হাতের মধ্যে হারাম বস্তুটা খাওয়ার জন্য রেডি হলো, কিন্তু হঠাৎ করে সে মনে মনে ভাবতেছে, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, দরজা লাগানো, জানালা লাগানো, আমি যদি হারামটা ভক্ষণ করি এটা কেউ দেখবে না। কিন্তু ওই মুহূর্তে মুখের মধ্যে নেওয়ার সময় মনে হয়ে গেছে আমারে কেউ দেখে আমার একজন দেখে জবান খুলে বলেন তিনি কে? ওই আল্লাহকে স্মরণ কইরা হারাম বস্তুটা ঢিল মাইরা যারা ফালাইয়া দরজা খুললা ঘর থেকে বের হয়ে গেল, এদের ব্যাপারে আমার নবী বলেন, যারা আল্লাহকে ভয় পাইয়া গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ তারে আরশে আজিমের মধ্যে স্থান দিয়ে দিবে। ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় কইরা গুনার কাজ ছেড়ে দিব, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। ওই দুইটা জান্নাত আমরা চাই কি চাই না? চাইতে গেলে নামাজের দরকার আছে না নাই? এ যুবকের দল পায়ে হাত দিয়ে বলে, আরেক প্রকার মানুষ হলো যারা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, নবীর জন্য কাউকে ভালোবাসে। ফজলু ভাই আমাকে ভালো, ফজলুর ভাই আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কারণ একটাই। সুমন ভাইকে ভালোবাসি, কারণ একটাই। রতন ভাইকে ভালোবাসি, পলাশ ভাইকে ভালোবাসি, যারা আসছেন সোহাগ ভাই সহ নাকি, এবং পাড্ডা দরবারে পীর সাহেব হুজুরকে ভালোবাসি একটা কারণে, কারণ ওনারা নবীকে ভালোবাসে, আমি ভালোবাসি, আমি নবীরে ভালোবাসি, ওনারা আমাকে ভালোবাসেন। কিন্তু এটা কিন্তু সাধারণ কোনো বাণী নয়। আল্লাহর হাবিব বলে, যেই লোকটা নবীরে ভালোবাসে, ওই লোকটারে যেই ব্যক্তি নবীকে ভালোবাসার কারণে ভালোবাসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওই ভালোবাসাবাসীর মানুষগুলাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। তাইলে আমরা ভালোবাসাটা কি ভুল নাকি সঠিক? দলিলের ভিতরে আছে না নাই? চাপাবাজি করি না। এই জন্য আমার যুবক, আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। ও আমার যুবক ভাইয়েরা, আমি শুধু একটা কথা বলবো, জীবনে কোনোদিন নেশা করবেন না। করবেন? নেশা করবেন? বলেন বন্ধ। আরো জোরে। বাবা। হ্যাঁ কি বাবা? হ্যাঁ এটা বলতেছি, বন্ধ করলেন না কেন? বন্ধ বলছেন। নেশা, ইয়াবা, তোর টুড়ি লড়ছে না কি? সাফা সাফা বাঙ্গা কি অবস্থা? এই বেটা সারাদিন রোদ্রে বসে রয়েছে না, কিছু মজা দিয়া যায় না, না গেলে মনে একটা কষ্ট থাকবে। কথা কোন ঠিক আছে? বলেন বন্ধ। বাবা বন্ধ, বাবা ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। আঙ্গদেশের অনেক মৌলবীরা অনেক সুদের ওয়াজ করে না, অনার করে না। কত প্রকার বাটফার যে মোল্লাটি। আমার এটা আমি যখন শুয়ে শুয়ে ভাবি, আমি মনে মনে ভাবলাম যে বাবা রে, সারা জীবন যে কইয়াইছি এই দেশে একমাত্র দল একটাই, এটা সুন্নি জামাত। কথা কন ঠিক না?
কত প্রকার রে ভাই। বাবা বন্ধ, ইয়াবা, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, কারেন্টের জাল চুরি। আছে, হাওড় আছে, হাওড় আছে। কোন জানা তো কোনটা কোনটা পয়সা রয়েছে। এখন বলেন চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা। ইয়াবা চলবে কইছে, হ্যাঁ জুসের ঠেলে কইছে, স্যার দেন, নতুন স্যার দেন, স্যার দেন। যাক ঠিক আছে ইনশাল্লাহ। মারহাবা জোরে কোন, মারহাবা জোরে কোন। তাহলে আমরা হালালকে হালাল জানবো, হারামকে হারাম। দেখ কথা কোন ঠিক কিনা বেঠে? হালালকে হালাল জানা, হারামকে হারাম জানার নামই হলো ঈমান। আর আজকে আমাদের দেশে অনেকেই হারাম রে কই আরাম, এরা হলো বেঈমান। কথা কোন ঠিক না বেঠে?